মিশরের পিরামিড, ফেরাউন, ধর্মবিশ্বাস ও স্থাপত্যের মহিমা। ৪,৫০০ বছরেরও বেশি সময় ধরে মধ্যপ্রাচ্যের মরুভূমির বুকে দাঁড়িয়ে আছে গিজার পিরামিড। পাথরের সেই পর্বত যা কেবল সময়ের নয়, মহাকর্ষের নিয়মকেও যেন চ্যালেঞ্জ জানাচ্ছে। কিন্তু কী ছিল এর নির্মাণের পেছনে চালিকা শক্তি? কেন একটি সভ্যতা কয়েক দশক ধরে বিপুল শ্রম ও সম্পদ ব্যয় করল মৃত রাজাদের জন্য? পিরামিড কি শুধুই এক বিশাল সমাধি, নাকি এটি প্রাচীন মিশরের ধর্ম, বিজ্ঞান ও অমরত্বের আকাঙ্ক্ষার চূড়ান্ত প্রতীক? বিশ্বাসের ভিত্তি, মৃত্যু ও অমরত্ব। প্রাচীন মিশরীয়দের জন্য জীবন ও মৃত্যুর সীমারেখা ছিল অস্পষ্ট। তারা বিশ্বাস করত, মৃত্যু হল অন্য এক জগতে প্রবেশ বা আত্মার পুনর্জন্মের যাত্রা। ফেরাউন, যাকে দেবতুল্য মনে করা হতো, মৃত্যুর পর সূর্যদেব রাহ এর সঙ্গী হয়ে মহাজাগতিক পথে যাত্রা করতেন। এই বিশ্বাসই জন্ম দিয়েছিল পিরামিড নির্মাণ শৈলীর। পিরামিড ছিল ফেরাউনের আত্মা কা এবং শক্তি বাহ এর জন্য তৈরি এক সুউচ্চ মাইলফলক, যা তাকে স্বর্গের পথে চালিত করবে। উত্থান ও স্থাপত্যের বিবর্তন। প্রথম পদক্ষেপ, প্রায় ২৬৩০ খ্রিস্টপূর্বে পুরনো রাজ্যের সময় ফেরাউন জোসারের জন্য তার স্থপতি ইমহটেপ নির্মাণ করেন সাক্কারার ধাপ পিরামিড। এটি ছিল মাস্তাবা আয়তাকার সমাধি থেকে পিরামিডে রূপান্তরের প্রথম ধাপ। স্বর্ণযুগ। স্থাপত্যের চূড়ান্ত রূপটি আসে ২৫৮০ থেকে ২৫৪০ খ্রিস্টপূর্বে Giza মালভূমিতে। এখানে নির্মিত হয় মানব ইতিহাসের এক বিস্ময়, গিজার মহাপিরামিড, the Great Pyramid of Giza. Khufu র পিরামিড। এই তিনটি পিরামিডের মধ্যে এটিই প্রাচীন সপ্ত আশ্চর্যের মধ্যে একমাত্র অবশিষ্ট। এটি মূলত প্রায় ২.৩ মিলিয়ন চুনাপাথরের ব্লক দিয়ে তৈরি, যার গড় ওজন ২.৫ টন। খাফরের পিরামিড। এর শীর্ষে এখনও মসৃণ চুনাপাথরের আবরণ দেখতে পাওয়া যায়। এই ফেরাউনের সমাধি রক্ষীর হিসেবেই বিখ্যাত গ্রেট স্ফিংক্স দাঁড়িয়ে আছে। গাণিতিক ও জ্যোতির্বিজ্ঞানের নিখুঁততা। পিরামিডের সবচেয়ে আশ্চর্যজনক দিক হল এর জ্যামিতিক নির্ভুলতা। চারটি দিক প্রায় নিখুঁতভাবে উত্তর, দক্ষিণ, পূর্ব ও পশ্চিম বরাবর নির্দেশিত। মহাকর্ষের সংযোগ। অনেক বিজ্ঞানী মনে করেন গিজার তিনটি পিরামিড কালো পুরুষ নক্ষত্রমণ্ডলীর বেল্ট স্টারের সাথে সামঞ্জস্যপূর্ণভাবে বিন্যস্ত। নির্মাণ কৌশল। প্রতিটি পাথরের মাঝে সামান্যতম ফাঁক না রাখা এবং লক্ষ লক্ষ টন পাথরকে হাজার হাজার মাইল দূর থেকে এনে এই উচ্চতায় স্থাপন করা, এটাই প্রমাণ করে যে মিশরীয়রা উন্নত গণিত, জরিপ এবং প্রকৌশল বিদ্যার অধিকারী ছিল। পিরামিড নিছকই এক বিশাল রাজকীয় কবরখানা নয়, এটি ছিল ফেরাউনের অমরত্বের ভাণ্ডার, যেখানে তার পার্থিব সম্পদ এবং পরবর্তী জীবনে প্রয়োজনীয় জিনিসপত্র রাখা হতো। এটি একই সাথে মানব শ্রমের শ্রেষ্ঠ উদাহরণ এবং প্রাচীন মিশরীয়দের গভীর ধর্মবিশ্বাস ও উন্নত প্রকৌশল জ্ঞানের নীরব সাক্ষী। পিরামিড আজও ঘোষণা করে চলেছে সেই একই বার্তা: সময় যতই প্রবাহিত হোক না কেন, মানুষের অমরত্বের আকাঙ্ক্ষা তার স্থাপত্যের মধ্য দিয়ে চিরকাল টিকে থাকবে।